নমস্কার, S T S A একাডেমির তরফ থেকে আজকে আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান সঙ্গীত এবং বাদ্যযন্ত্র চর্চার প্রথম পরিবেশনায় অরিত্র যে গাইবে আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা। সবাই একটু হাততালি দিয়ে ওকে। সবাই শোন।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারায়, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বোঝে না বুঝে তা বোঝে। আমি পথ খুঁজি না তো পথ মোড়ে খোঁজে, মন যা বোঝে না বোঝে না বোঝে তা বোঝে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি যেন তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
অরিত্রর একটা সুন্দর গানের পর এবার অর্ণব পরিবেশন করবেন পুরানো সে দিনের কথা। সবাই
শুরু করতে বললে বলবি। ঠিক আছে।
অর্ণব অর্ণবের একটা সুন্দর গিটার পরিবেশনের পর এবারে পরিবেশন করতে আসছে মঙ্গল এবং তার সাথে তবলায় অরিত্র।
যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছায়। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছায়। শুধু মনে মনে
কর কর কর, এখান থেকেই কর।
ঠিক আছে, কোনো
ধর
ভয় লাগে,
ধর না, ধর না, ভয় কি? ভালো গাইবি।
শুধু মনে মনে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে। আমারে স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। আমারে স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। জানি সবই রয়ে গেল বাকি, এবারে ভাসাবো ভেলা শেষ।
আবার আবার
ঠিক আছে, আবার ধর, আবার ধর, হয়ে যাবে।
আবার।
এ- এ- এবারে ভাসাবো ভেলা শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে করে বেঁধে রাখি? যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে করে বেঁধে রাখি? যারে যারে যারে।
এবার STSA ACADEMY ছেলেদের তরফ থেকে একটি যৌথ পরিবেশন।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা আহা আহা হা হা আহা আহা। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গণ্ডি। আহা হা হা আহা আহা হা আহা আহা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। সারি সারি মুখ আসে আর যায়, নেশা তুর চোখ টিভি পর্দায়, পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। আহা হা হা আহা আহা হা আহা আহা। পাশাপাশি বসে একসাথে দেখা একসাথে নয়, আসলে যে একা তোমার আমার ভাড়াটের নয়া ফন্দি। আহা হা হা আহা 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 আহা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। স্বপ্ন দেখার চোরা কারবার, জায়গা তো নেই তোমার আমার, চোখ ধাঁধানোর এই খেলা শুধু ভঙ্গি। আহা হা হা আহা আহা হা আহা আহা। তার চেয়ে এসো খোলা জানলায়, পথ ভুল করে কোন রাস্তায় হয়তো পেলেও পেতে পারি আর সঙ্গী। আহা হা হা আহা আহা হা আহা আহা হা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
হয়ে গেছে? ভালো হয়েছে, লজ্জা পাচ্ছি কেন?
নিজেরাই হাতে দিচ্ছি আমরা।
খুব ভালো হয়েছে। এবারে
পরবর্তী পরিবেশনায় মৌসুমী দিদি।
চলো, হ্যাঁ, শুরু করো।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। হুম, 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 হুম। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে। আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন? শুধু ছুটে ছুটে চলা, একা একা কথা বলা, নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে? আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দু হাত পেতেছি। আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখবো বলে আমি দু চোখ পেতেছি। তাই তোমাদের কাছে এসে আমি দু হাত পেতেছি।
মৌসুমী দিদির একটা সুন্দর গানের পর এবার অরিত্রর একটা সুন্দর তবলা শুনবো আমরা।